আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ফ্রিল্যান্সিং শিখবো, আমি অনলাইনে শিখবো নাকি অফলাইনে শিখবো? আমি তো বুঝি না, আমি অনলাইনে কিছুই শিখতে পারবো না বা কিছুই বুঝবো না, আমি অফলাইনে শিখবো, মানে সরাসরি অফিসে এসে আমাকে হাতে ধরে শিখিয়ে দিবেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, আপনার কথা হয়তো ঠিক আছে, আপনার মধ্যে ভয় আছে, সেই জন্য আপনি ভাবছেন যে হ্যাঁ আপনি সরাসরি এসে যদি শিখতে পারেন তাহলে ভালো। এখন আমরা আমাদের যে কোর্সগুলি আছে সেই কোর্সগুলি আমরা কিভাবে শিখাই, আমরা অনলাইনেও শিখাই আবার অফলাইনে শেখাই, মানে সরাসরি অফিসে আপনি ক্লাস করতে পারবেন এবং অনলাইনে ক্লাস করতে পারবেন। তবে আমি যেটা বেটার মনে করি সেটা হলো অনলাইনে আপনি শেখাটা। এর কারণ হচ্ছে আপনার যে প্রবলেমগুলো ফেস করবেন সেই প্রবলেমগুলো কিন্তু অনলাইনে বসে আপনি সমাধান করবেন। আমাদের সাপোর্ট টিম আছে, তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। এর চেয়ে সুবিধা কি, এতে আপনি নিজেকে কিন্তু এক্সপার্ট করে তুললেন এবং আপনার যে ভয়টা আছে সেটা কিন্তু আপনার কেটে যাবে। আর ভয়টা যদি মানে কাটাতে পারেন তাহলে কিন্তু আপনার সাকসেস হবে। অফিসে এসে যদি সরাসরি আপনি শিখতে যান তাহলে হচ্ছে কি আপনার সমস্যার সমাধান আমরাই করে দিচ্ছি, এতে আপনার মধ্যে কিন্তু নলেজটা বাড়ছে না, কারণ যে সমস্যা আমি করে দিব সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে, তাহলে সেই সমস্যা নিয়ে কিন্তু আপনি আর কাজ করবেন না। আর অনলাইনে বাসায় বসে যখন আপনি সমস্যায় পড়বেন, আমরা ইনস্ট্রাকশন দিব, আমরা আপনাকে দিক নির্দেশনা দিব এবং বলবো আপনি এখানে ক্লিক করেন, এখানে যান, এটা করেন, সেটা আপনি করে কিন্তু আপনি নিজের সমস্যা নিজে সমাধান করবেন, আমরা আপনাকে কি গাইডলাইন দিব। এতে কিন্তু আপনি এক্সপার্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এটা শুধু আমি বলছি যে মানে কোনো প্রমাণ ছাড়া তা না, আমাদের যারা স্টুডেন্ট আছে দেখেন, আমাদের অফলাইন এবং অনলাইন স্টুডেন্ট আমি সার্ভে করে দেখলাম, যারা অনলাইনে আছেন তারাই কিন্তু সফল বেশি, যারা অফলাইনে আছেন তাদের মধ্যে সফলতার হার সম্ভব কম। কেন আমি বলি, দেখা যাচ্ছে কি আপনি অফলাইনে মানে সরাসরি অফিসে যখন আপনার একটা ক্লাস মিস হবে, কোনো কারণে আপনি অফিসে আসতে পারলেন না বা আপনার কোনো জায়গায় বেড়াতে গেলেন, তাহলে কি হবে, আপনি পরবর্তী ক্লাসে এসে কিন্তু একটু এলোমেলো লাগবে, এতে আপনি হতাশ হয়ে যাবেন। তো এইভাবে কিন্তু অনেকগুলো ক্লাস মিস হওয়ার পরে আর আপনার কাছে ভালো লাগবে না। অনলাইনে কিন্তু এটা সম্ভাবনা থাকে না, কারণ হচ্ছে আপনি যদি বেড়াইতে যান আপনি কিন্তু ক্লাস করতে পারছেন জুমের মাধ্যমে, লাইভ ক্লাস রাতে যে কোনো রাতে দশটা থেকে এগারোটা, সেজন্য বা নয়টা থেকে দশটা, এই জন্য আপনি সবগুলি ক্লাসে অংশগ্রহণ করতে পারছেন, ক্লাসের ভিডিও পাচ্ছেন এবং সাপোর্ট পাচ্ছেন। তা আমি সবাইকে অনুরোধ করবো যারা ফ্রিল্যান্সিং শিখতে চান অনলাইনে ভর্তি হয়ে আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, তাহলে আপনার ক্যারিয়ারের জন্য ভালো হবে। ধন্যবাদ।